মুর্শিদাবাদ হেরিটেজ ফেস্টিভ্যাল চলছে তিন দিন ধরে এই ফেস্টিভ্যালে দেশ বিদেশ থেকে প্রায় শতাধিক পর্যটক যোগদান করেছেন আমেরিকা ইউরোপ লন্ডন নেদারল্যান্ড সহ বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এসেছেন এখানে এবং যোগদান করেছেন এই ফেস্টিভ্যালে এই ফেস্টিভ্যালে মুর্শিদাবাদের ইতিহাস এবং সংস্কৃতিকেই তুলে ধরা হয়েছে এই ফেস্টিভ্যালে মুর্শিদাবাদের লালবাগ জিয়াগঞ্জ আজিমগঞ্জ সহ বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলি পর্যটকেরা পরিদর্শন করছেন কখনো গঙ্গা বক্ষের উপর নৌকা নিয়ে আবার কখনো চার চাকা গাড়ির মধ্য দিয়ে পর্যটকরা বিভিন্ন স্থান পরিদর্শনে ব্যস্ত গঙ্গা বক্ষের সূর্যাস্ত নির্মল নৌকা যাত্রার মধ্য দিয়ে নাটোরের রানী ভবানী নির্মিত টেরাকোটার মন্দির কমপ্লেক্স যার বাংলা পরিদর্শন করছেন আবার স্থলপথে হাজারদুয়ারি প্রাসাদ জাদুঘর শেটের হাউস নসিপুর রাজবাড়ি কাঠগোলা প্রাসাদ শিল্প সবই পরিদর্শন করছেন পর্যটকেরা স্থানীয় শিক্ষার্থী এবং লোকশিল্পী বাউল গায়ক নৃত্যশিল্পী তাদের শিল্প তুলে ধরেছেন এই ফেস্টিভ্যালের মধ্য দিয়ে যা দেখে মুগ্ধ হচ্ছেন পর্যটকেরা ফার্স্ট অফ অল ভীষণ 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 ভালো লেগেছে ভীষণ এনজয় করতে পারবেন এখানে এসে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার মতন জিনিস আছে আপনারা এসে ঘুরে দেখবেন খুব ভালো লাগবে আর সব থেকে দেখার মতন সুন্দর সুন্দর জায়গার মধ্যে এই কারগোলা প্যালেস হাজারদুয়ারি কাঠরা মসজিদ জগৎ সেটের যে মিউজিয়ামটা আছে ওটা আর হচ্ছে চার বাংলা মন্দির এগুলো আমি ঘুরেছি যেগুলোর কাজগুলো এত নিখুঁত এত সুন্দর আর নিজে চোখে না দেখে বিশ্বাস করতে পারবে না আপনি অবশ্যই আসবেন ঘুরে দেখতে অ্যান্ড আমার প্রথমবারই এই হেরিটেজ ফেস্টিভ্যাল জয়েন করলাম এই উৎসবটাতে আসলাম তো আমার খুব ভালো লাগছে হেরিটেজ সোসাইটি চোদ্দ বছর থেকে মুর্শিদাবাদ হেরিটেজ ফেস্টিভ্যাল অর্গানাইজ করছি এর একই উদ্দেশ্য আছে কি এই জায়গাটাকে জাগাবার জন্যে জাগাবার মানে কি বাইরের থেকে লোকগুলোকে এসে এদিকে যে আমাদের যে হেরিটেজ আছে এর বিষয় ওদেরকে দেখাবার ওর আমরা যে প্রোগ্রাম করি ফেস্টিভ্যাল মানে অনেকগুলো লোককে নিয়ে আমরা করি মানে একটা বোট রেস হয় মাঝি মাঝির নিয়ে নিয়ে ওরপরে হেরিটেজ ওয়াক হচ্ছে ওরপরে আমাদের যে খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে কি মুর্শিদাবাদের খাওয়ারটা মোগলাই খাবার শেরওয়ালি খাবার এইসব জিনিসগুলো লোকগুলোকে টেস্ট করা আমার মতন ওরপরে আমার লোকাল স্কুল কলেজেসকে নিয়ে অন স্টেজ প্রোগ্রাম করি হেরিটেজ কুইজ করছি ফটোগ্রাফি এক্সিবিশন করা হয় ফটোগ্রাফি এক্সিবিশন সেই জন্যে করা হয় কি আমাদের যে বাচ্চারা যে আগেকার দিনে যত পুরনো পুরনো হেরিটেজ সাইট ছিল ওকে ওনারা খারাপ করে দিচ্ছিলো ওদের গ্রাফিটিটি করে খারাপ করছিলো তো ওই জিনিসটাকে বাঁচাবার জন্যে ওদেরকে এঙ্গেজ করেছি আর বাচ্চারা এখন ফোটোগ্রাফি এক্সিবিশন করছে প্রাইজ মানি পাচ্ছে তো ওরা ঐতিহাসিক হয়ে ওরা এখন দেখছেন নিজে ওদের গর্ব ব্যাপার হয়ে গেছে এখন কি আমাদের মুর্শিদাবাদের হেরিটেজে একটা গর্বের ব্যাপার আছে আমার বেলডাঙ্গা থেকে ফায়ার ডাকি কেন আজকে মুর্শিদাবাদে বেলডাঙ্গা ফায়ারবক্স সব কেউ জানে না শিবাকাশি ফায়ার জানে এত সুন্দর তৈরি করে এরা তো এদেরকে প্রমোট করার জন্য তো আমাদের একটা উদ্দেশ্য আছে কি এই জায়গাকে বাইরে থেকে লোককে আনিয়ে দেখাবার জন্যে আর এদিকে কী কালচার আছে কি আর্ট ফর্ম আছে ক্রাফট মেলা করা হয় তো দ্যাট ওদের একটা যে লোকাল লোক আছে ওদেরও একটা গর্বের ব্যাপারটা আসে আর ওদেরও একটা প্রচারটা হয় তো আজকে ডেটে যখন আমরা চালু করেছিলাম মুর্শিদাবাদ হেরিটেজ ডেভেলপমেন্ট সোসাইটির লোক বলতো পাগল এসে গেছে মুর্শিদাবাদকে জাগাতে আর আজকে চোদ্দ বছরের মধ্যে আজকে বাংলা বেঙ্গলের সবচেয়ে পপুলার ট্যুরিস্ট ডেস্টিনেশন মুর্শিদাবাদ আছে যখন আমরা কাঠগোলা প্যালেস খুলেছিলাম তখন আমাদেরকে লোক বলতো কি কে কে আসবে কে আসবে আজকে পঁচিশ হাজার তিরিশ হাজার লোক রবিবার ভালো ছুটি দিনে চলে ঢুকে ঢুকে যাচ্ছে কাঠগোলাতে তো আমরা অনেক ভেবে চিন্তা করে একটা ফাউন্ডেশন করেছি আর ফাউন্ডেশন করা শুধু এটাই নেই আমরা শুধু ফেস্টিভ্যাল করি না আমরা গভর্নমেন্টে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে লবি করে রোডটা ন্যাশনাল হাইওয়ে এনএস টোয়েন্টি থ্রি ঠিক করেছি আচ্ছা হেরিটেজ ফাউন্ডেশনে দিয়ে দুটো ক্রুজ লাইনার চলছে গঙ্গার উপরে যারা যেটা তিন বছর থেকে এখন থেকে তিন বছর পুরো বুকড আছে বাইরের লোকগুলো অনেক টাকা দিয়ে ঘুরছে গঙ্গার উপরে মুর্শিদাবাদ কলকাতা থেকে মুর্শিদাদ আসছে ওরপরে ট্রেন আমার রেলওয়ে মিনিস্ট্রি থেকে লবি করে ট্রেন এখন ঘাটগুলো বাঁধা হচ্ছে আজিমগঞ্জ সাইডে কেন ওইদিকে অনেক ঘাটগুলো কেটে যাচ্ছিলো তো ওই সেন্ট্রাল মিনিস্ট্রি স্টেট মিনিস্ট্রি গভর্নমেন্ট থেকে সেক্রেটারিয়েট লেভেল থেকে লবি করে করে আজকে সব ঘাটগুলো বাঁধা হচ্ছে তো শুধু ইনফ্রাস্ট্রাকচার সোর্শ ইকোনমিক ডেভেলপমেন্ট যেটা দরকার ছিল এই জায়গার আমাদের সংস্থা মুর্শিদাব হেরিটেজ ডেভেলপমেন্ট সোসাইটি অনেকটা করে ফেলেছে আজকে যারোটা টয়লেট করানো হলো ডিএম অফিস থেকে আর সব পুরনো পুরনো যত হেরিটেজ সাইট আছে ওর মতন দেখা দেখে দেখে ওই সাইড স্টাইল করে ওনারা তৈরি করে এদিকে ভালো ভালো ডিএমরা এসছে যারা স্পেশালি আগেবার যিনি এসছেন এখন যিনি আছেন ওনারা খুবই আমাদেরকে সাপোর্ট করছেন আর ওনারা চাইছে কি এদিকে একটা হেরিটেজ ব্যাপারটা পুরো হিন্দুস্তান আর বাইরেও প্রচার হয় আর তাই জন্য আমরা বাইরে থেকেও লোক নিয়ে আসি একবার একটা ফেস্টিভ্যালে আমরা বাইশটা দেশ থেকে লোকগুলোকে নিয়ে এসেছি আর আজকে ওই লোকগুলো এত প্রচার করেছে কি প্রত্যেক বছর ওরা লোকগুলো বিদেশি লোকগুলোকে পাঠাচ্ছে ওদের দেশ থেকে তো আপনারা নিজেই দেখতে পারেন কি চোদ্দ বছর আগে মুর্শিদাবাদে কি হালচাল ছিল কত ডেঞ্জারাস জায়গা ছিল কোনো লোক জানতো না তো আমরা চেষ্টা করছি কি যেটা আমাদের ওয়ার্ল্ডের রিচেস্ট এরিয়া এদিকে ওয়ার্ল্ডে ফাইভ পার্সেন্ট জিডিপি ছিল ওই জায়গাটা তো আমরা নিজে এখন তো আনতে পারি না কিন্তু লোককে জানাতে পারি কি আমাদের কি ইতিহাস ছিল আর ওটা জানাবার জন্য আমরা এইসব করছি এই মুর্শিদাবাদ হেরিটেজ ফেস্টিভ্যাল আর প্রত্যেক বছরই উইন্টারে করি আমরা আমার নাম আছে সন্দীপ নওলাকা আমি ফাউন্ডিং মেম্বার আর মুর্শিদাবাদ হেরিটেজ ডেভেলপমেন্ট সোসাইটি এখন আমি ভাইস প্রেসিডেন্ট আছি ওকে